আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
ভালোবাসার সংজ্ঞাটা হচ্ছে এইরকম, ভালোবাসা তো অনেক ধরনেরই হয়। যেমন আমার গিটারের প্রতি আমার এক ধরনের ভালোবাসা আছে। হ্যাঁ, গিটারের কোনো যদি কিছু একটা হয় উল্টাপাল্টা, হ্যাঁ, তখন আমার বুকে চাপ লাগে, হ্যাঁ, এরকম একটা বিষয়। তো আর মানবিক ভালোবাসা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, বাবা মায়ের প্রতি ভালোবাসা বা নরনারীর ভালোবাসা বা প্রেম, যদি এই বিষয়টা নিয়েই সবাই জানতে চায়, এটা যদি বলতে চাই তাহলে হচ্ছে ব্যাপারটা এইভাবে বলতে পারি, ভালোবাসা এককেন্দ্রিক হইতে পারে, আবার দুই কেন্দ্রিকও হইতে পারে। আর প্রেম কখনো এককেন্দ্রিক হয় না। দুইটা মানুষ কোনো কিছু আদান প্রদান করতেছে, সেটাই হচ্ছে প্রেম। আর একটা মানুষ ভালোবেসেই যাচ্ছে আর একটা মানুষ রেসপন্স করতেছে না, সেটা প্রেম নয়, কিন্তু ভালোবাসা, এককেন্দ্রিক ভালোবাসা। আর আরেকটা মানুষ, দুজনই প্রেমে আছে, দুজনকে ভালোবাসতেছে, এটা একটা নিখুঁত ভালোবাসার একটা বিষয় বলতে পারি। তবে নিখুঁত ভালোবাসা বলতে কোনো কিছুই নয়, কারণ কোনো কিছুই আসলে কনস্ট্যান্ট থাকে না। তবে দীর্ঘকালীন কোনো একটা সম্পর্ক যদি টিকে থাকে, সেটা একটা নির্দিষ্ট স্তরে গিয়ে পৌঁছে, আমরা সেটাকে ভালোবাসা বলতে পারি। হার্ভার্ড ইউনিভার্সিটির একটা রিসার্চে দেখা যায় যে সুখী ব্যক্তি কারা, তাদেরকেই বলা হয় যাদের দাম্পত্য জীবন অনেক দীর্ঘায়িত, তাদেরকেই চরম সুখী বলা হয়। আর স্পিরিচুয়াল জোনের মধ্যে যারা জেনের মধ্যে আছেন, নেপালের কিছু অংশের কিছু ভান্তেদের মাইন্ড বডি নিয়ে কাজ করা হয়েছিল, তখন তাদের যে পালস পাইছিল, ব্রেন ইলেকট্রোম্যাগনেটিক পালস, তখন বলা হয়েছিল যে অনেক সুখী ব্যক্তিদের মধ্যে ওনারাও পড়েন। তো এটাই হচ্ছে বিষয় আর কি। তো যত দীর্ঘায়িত হবে কোনো একটা সম্পর্ক, ততই ভালোবাসা বাড়বে।
আচ্ছা, ধন্যবাদ।